নেট ব্যাংকিং সিস্টেম, এখানে টাকা জমা দিলাম, ওখানে টাকা জমা পড়ে গেল। ঠিক এরকমভাবে আমরা এখানে ফাতিয়া করলাম, সেখানে পর্যন্ত আমরা কারবালার মাটি এখানে যেখানে রয়েছে সেখানে পর্যন্ত পৌঁছে যাওয়া হলো। এরকমভাবেই হাত তুলে।
ইরাকের কারবালার প্রান্তরে ইমাম হুসেন শহীদ হয়েছিলেন এদিন। মুহররমের শোকে উপচে পড়া ভিড় হুগলির ইমামবাড়ায়। হুগলির ইমামবাড়ায় প্রতি বছর খুব বড় করে মহরম পালিত হয়। আজ ইসলামিক হিজরি ক্যালেন্ডার অনুযায়ী প্রথম মাস মহরমের দশম দিন। ইসলাম ধর্মের মূলত শিয়া সম্প্রদায়ের মানুষ এই তাজিয়া নিয়ে শোকযাত্রা বের করে। সুন্নি সম্প্রদায়ের মানুষ রোজা বা উপবাস পালন করেন। বলা হয় মহরমের দশম দিনে কারবালার প্রান্তরে ইসলাম ধর্মের শেষ নবী হজরত মুহাম্মদের মেয়ের ঘরের নাতি ইমাম হুসেন ও তার পরিবার শহীদ হয়েছিলেন। ইসলাম ধর্মের জন্য মানবিকতা ও ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে শহীদ হন ইমাম হুসেন সহ ৭২ জন। সেই শহীদের স্মৃতিতে ইমাম হুসেনের কবরের আদলে তৈরি করা তাজিয়া বের করে কারবালায় নিয়ে গিয়ে মাটি দেওয়া হয়। আজকের দিনকে বলা হয় আশুরা। এই দিন শোকাহত থাকেন ইসলাম ধর্মের মানুষ। হুগলির ইমামবাড়ায় বিভিন্ন জায়গা থেকে তাজিয়া আসে, তারপর শোকযাত্রা কারবালায় যায়। এই মহরমে হিন্দুরাও সামিল হন। মহরমকে ঘিরে ইমামবাড়ায় সম্প্রীতির ছবি দেখা যায়। ১০ দিন ধরে মেলা বসে ইমামবাড়ার আশেপাশে, চলে দেদার বিকিকিনি। জেলা তথা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিড় জমান ইমামবাড়ায়।
এই তাজিয়া হচ্ছে, যদি আমরা আজকে নেটে যদি দেখি যে হোসাইনের কবর যেখানে আছে, যেটা কারবালা মুয়াল্লা, সেখানে কিরকম তার রওজা, সেই রওজার একটা এখানে প্রতিলিপি তৈরি করা হয়েছে, সেইটাকেই তাজিয়া বলা হয়। তার কবরের মাটি তার মধ্যে রাখা থাকে। এখানে আমরা সেখানে ফাতিয়া পড়ি। এই ফাতিয়া যেমন আমরা ব্যাংকে টাকা রাখলি, যেমন নেট ব্যাংকিং সিস্টেম, এখানে টাকা জমা দিলাম, ওখানে টাকা জমা পড়ে গেল। ঠিক এরকমভাবে আমরা এখানে ফাতিয়া করলাম, সেখানে পর্যন্ত আমরা কারবালার মাটি এখানে যেখানে রয়েছে সেখানে পর্যন্ত পৌঁছে যাওয়া হলো। এরকমভাবেই হাত তুলে আমাদের এখানে দোয়া করা হয়। এখানে এরকমভাবে আমরা আজ থেকে নয়, 1400 বছর ধরে এই ঘটনা ঘটে আসছে। প্রতি বছরের ন্যায় এই মহরম পালিত হয়ে আসছে। সাজিদ আলী মির্জা।
দেখুন, এই মহরম ইমাম হোসেনের যে আত্মবলিদান মানবতাকে রক্ষার্থে, তার জন্য আজকে এই আমরা এইসব তাজিয়া আপনারা দেখছেন, ইমাম হোসেনের এই যে আত্মবলিদানকে স্মরণ করার জন্যই আমরা মহরম পালন করি এবং আজকে তার শেষ দিন আমরা এই সমস্ত তাজিয়া এবং আমাদের শোক মিছিল নিয়ে আমরা কারবালা প্রান্তরে গিয়ে আজকের আমাদের যে অনুষ্ঠান সূচি আছে সেটা সমাপ্ত হবে। এবং
এই তাজিয়াটা কি?
এই তাজিয়া হচ্ছে ইমাম হোসেনের যে কবর আছে, তার যে প্রতিকৃতি আছে, সেটারই একটা সিম্বলিক একটা প্রতিকৃতি, সেটাকেই আমরা কাঁধে নিয়ে তাকে শ্রদ্ধা জানাতে জানাতে আমরা কারবালার মাঠে যাব।
সেখানে গিয়ে কি হবে?
সেখানে গিয়ে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ঈশ্বর তার এই আত্মবলিদানকে চিরজীবন আমরা মনে রাখতে চাই এবং মানবতার স্বার্থে এবং এই উগ্রবাদীদের বিরুদ্ধে এই শোক মিছিল কিন্তু আমাদের আগামী দিনেও চলবে।
আর এই যে লাঠি খেলা হয়, এগুলো কি?
দেখুন, মহরম পালন বিভিন্ন পদ্ধতিতেই আমাদের ভারতবর্ষ তথা এশিয়ার বিভিন্ন জায়গাতেই হয়। সবাই তাজিয়া বার করে এবং তার তার নিজস্ব প্রদর্শনের মধ্য দিয়ে মহরম পালন করে।